ইমানের তলোয়ারের ধার দুই সাইডে থাকতে হয়, দুনিয়াদারি কাটতে কাটতে নবীর কদমে যেতে হবে, ঠিক না?
থাকতে হয়, দুনিয়াদারি কাটতে কাটতে নবীর কদমে ঠিক না?
যুবক ভাই বাবারা আছো তো তোমরা?
ভাই বাবারা আছো তো তোমরা?
আওয়াজ দেয় না, আসো আসো, মাঠে ময়দানে ডাকলে পাওয়া যাবে। একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। এই আওয়াজে মাইনে আমার যুবকরা কোথায়? আরো জোরে, আরো জোরে। এখানে আমি কবরবাসী নয়, আমার জিন্দা নবীর জিন্দা উম্মতদের সাথে কথা বলতে এসেছি। আওয়াজ দেয় না, ঠিক না? এজন্য আওয়াজ থাকতে হবে হযরত ওমরের মতো, শেরে খোদা আলীর মতো।
খোদা আলীর মতো
পার্সোনালিটি, ব্যক্তিত্ব থাকতে হবে যাতে শয়তান তোয়াজ করে আমাদেরকে চলে, ঠিক না?
ব্যক্তিত্ব থাকতে হবে, যাতে ওয়াজ করে ঠিক না?
এই তো মাশাআল্লাহ। এই জন্য এখন মনে হবে যে পেয়ারা নবীর যুগে চলে যাচ্ছি, 1450 বছর পূর্বে নবী খুতবা দিবেন, আমরা যুদ্ধের জন্য যেমন ভাবে সাহাবায়ে কেরামরা প্রস্তুতি নিতেন, তেমনি ভাবে আজকে কোরআন সুন্নাহর হাকিকতের কথা হবে, আমরা ইমানের তলোয়ারকে ধার দিব।
বছর পূর্বে খুতবা দিবেন, আমরা যুদ্ধের জন্য যেমন ভাবে সাহাবায়ে কেরামরা প্রস্তুতি নিতেন, ভাবে আজকে কোরআন সুন্নাহর কথা হবে, আমরা ইমানের তলোয়ারকে ধার দিব।
সাধারণ তলোয়ারের ধার এক সাইডে থাকে, কিন্তু আবেদ শাহ মাদানী আমার মুর্শিদে করিম বলতেন, ইমানের তলোয়ারের ধার দুই সাইডে থাকতে হয়, দুনিয়াদারি কাটতে কাটতে নবীর কদমে যেতে হবে, ঠিক না?
তলোয়ারের ধার এক সাইডে থাকে, কিন্তু সালমাদানি আমার মুর্শিদ করিম বলতেন, ইমানের তলোয়ারের ধার থাকতে হয়, দুনিয়াদারি কাটতে কাটতে ঠিক না?
এই তো মাশাআল্লাহ।
এই তো মাশাআল্লাহ।
আমার যুবক ভাই বাবারা আছো তো তোমরা?
ভাই বাবারা আছো তো তোমরা?
আওয়াজ দেয় না, আসো আসো, মাঠে ময়দানে ডাকলে পাওয়া যাবে। এখন তো আমাদের যে অবস্থা, আঙ্গুল একটা কাইটা দিলি তো দৌড়, ওটা তো বাদ, এখন অন্ধকার থেকে ভৌ করলেই দৌড়।
একটা কাইটা দিলি তো দৌড়, বাদ, এখন ভৌ করলেই দৌড়।
মুসলমানের কলিজার মধ্যে এখন দুনিয়াদারির ভয় ঢুকে গিয়েছে।
মুসলমানের কলিজার মধ্যে দুনিয়াদারির ভয় ঢুকে গিয়েছে।
মুসলমানের অন্তরে তাকিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় থাকতে হবে।
মুসলমানের অন্তরে তাকিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার ভয় থাকতে হবে।
ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে একজনকে মুসলমান ভয় করবে, তিনি কে?
মাস্তাতাতুম, মুসলমান ভয় করবে তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কে?
এবার সে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে ইলাহিতে পাঠিয়ে দেন আলহামদুলিল্লাহ।
এবার সে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে ইলাহিতে পাঠিয়ে দেন। আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লক্ষ লক্ষ দুরূদ ও সালাম সেই পেয়ারা নবীর কদম মোবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম সাত আসমান সাত জমিন 18,000 মাখলুকাত 80,000 আলাম, এমনকি আজকের এই পঞ্চমতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন হতো না।
কদম মোবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি, লৌহ কালাম, জান্নাত জাহান্নাম, সাত আসমান, সাত জমিন, আলাম, আজকের এই পঞ্চমতম বার্ষিক মহাসম্মেলন হতো না।
আওয়াজ কমাইছে মানি না আমি, এই আওয়াজে মানে অনেকে মুখ এখনো চুপ, আমি দেখতেছি, আরো জোরে বলতে হবে, ঠিক কিনা?
ঠিক না?
সে পেয়ারা নবীর কদম মোবারকে আজকে গোয়ালনগর পূর্বপাড়া যুবকদের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া না আখাউড়া বিজয়নগর, বিজয়নগরবাসীর পক্ষ থেকে, বাংলাদেশবাসীর পক্ষ থেকে সোনার মদিনা রসুল আরবি রোজা আথারে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ ও সালাম চিল্লায় পড়েন আল্লাহুম্মা আমিন।
কদম মোবারকে আজকে গোয়ালনগর যুবকদের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, বিজয়নগর, বিজয়নগরবাসীর পক্ষ থেকে, বাংলাদেশবাসীর পক্ষ থেকে রোজা থারে লক্ষ লক্ষ আমিন।
সমস্ত নবী রসুল, আওলাদ রসুল, সাহাবায়ে রসুল, আজওয়াজায়ে মুত্তাহারা, তাবিন তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, গৌস কুতুব, বাংলা 360 আউলিয়া সহ শাহিন শাহ ইমাম রাব্বানী, আবেদ শাহ মাদানী, জাহান শাহ মাদানী, শাহিন শাহ গাজীপুরি সহ যত আখোরা জমিন সহ বিজয়নগর সহ বিশেষ করে কাল্লা শাহ রহমতুল্লাহ থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার সরজমিনের মধ্যে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত, আজকের গোয়ালনগর বাসীদের যাদের আজকে মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কবরবাসী হয়ে আছেন, যারা এই মুহূর্তে ওয়ারিশদের জুবান থেকে একবার সুবহানাল্লাহ পড়লে সেই ওয়ারিশের সুবহানাল্লাহ শুনে যাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবেন, সেই প্রত্যেকের আরওয়ায় পাকে সালাম আরজ করছি।
মুতাহারা, তাবিন, বিজয়নগর সহ ব্রাহ্মণবাড়িয়ার সরজমিনের মধ্যে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত, আজকের গোয়ালনগর বাসীদের যাদের আজকে মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কবরবাসী হয়ে আছেন, যারা এই মুহূর্তে ওয়ারিসদের জুবান থেকে একবার সুবহানাল্লাহ পড়লে সেই ওয়ারিসের সুবহানাল্লাহ শুনে যাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবেন, সেই প্রত্যেকের আরওয়ায়ে পাকে সালাম আরজ
মহব্বতের আওয়াজে পড়ুন আল্লাহুম্মা আমিন, যাতে কবরটা আজকে জান্নাতের বাগান হয়ে যায়।
জান্নাতের বাগান হয়ে যায়।
ঠিক না, ঠিক না, ঠিক না?
ঠিক না?
কারণ তেনাদের উসিলেই তো দুনিয়া দেখেছি।
তেনাদের উসিলেই তো দুনিয়া দেখেছি, তেনারা জান্নাতে থাকলে ফায়দা তো আমাদেরই।
তেনারা জান্নাতে থাকলে ফায়দা তো আমাদেরই। কিভাবে ফায়দা?
কিভাবে ফায়দা?
যদি জান্নাতে আমরা যদি গুনাহ খাতার জন্য আটকে যাই, তেনারা যদি আমাদের সুবহানাল্লাহ কারণে, কারণ হাদিসের মধ্যে এসেছে যারা কোরআন সুন্নাহর কথা শুনে সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাদের নাম, তাদের 14 গোষ্ঠীর নাম জান্নাতের দরজার মধ্যে লিখে দেয়।
জান্নাতে আমরা যদি গুনাহ খাতার জন্য আটকে যাই, তেনারা যদি আমাদের সুবহানাল্লাহ কারণে, কারণ হাদিসের মধ্যে এসেছে যারা কোরআন সুন্নাহর কথা শুনে সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাদের নাম, তাদের 14 গোষ্ঠীর নাম জান্নাতের দরজার মধ্যে
সুবহানাল্লাহ। এজন্য আজকে এখানে মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ।
আজকে এখানে মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ।
তো ঘন্টা দেড়েকের জন্য দুনিয়াদারি তালাক,
তো ঘন্টা দেড়েকের জন্য দুনিয়াদারি তালাক,
আওয়াজ দেয় না। এই তালাক দিলে সংসার করবো কার সাথে?
সংসার করবো কার সাথে?
আমি জানি এগুলো মুরব্বী বাবাদের, যুবকরা তো আওয়াজ দিয়ে লাভ নেই।
মুরব্বী বাবাদের, যুবকরা তো আওয়াজ দিয়ে লাভ নেই, তোমরা যে বলতেছো কোলবালিশের সাথে দিন যায়, তোমরা কি বুঝবা?
তোমরা যে বলতেছো কোলবালিশের সাথে দিন যায়, তোমরা যে কি বুঝবা? তোমরা তো এটা বুঝবা না।
বুঝবা না।
মুরব্বীদের কাছে জিজ্ঞেস করো বিয়ে আর একটা করবেন নি, বলবে হুজুর আগেরটা গেলে বাস।
মুরব্বীদের কাছে জিজ্ঞেস করো বিয়ে আর একটা করবেন, বলবে হুজুর আগেরটা গেলে বাস।
কারণ বিয়ে নিকাহ সুন্নাহ আস্তে আস্তে দেখতেছি ব্যান্ড প্যাকেজ হচ্ছে গায়ে হলুদের নামে।
কারণ বিয়ে নিকাহ সুন্নাহ আস্তে আস্তে দেখতেছি ব্যান্ড প্যাকেজ হচ্ছে গায়ে হলুদের নামে।
নাউজুবিল্লাহ পড়েন। বললাম বিয়ে আমার নবীর সুন্নত,
বললাম বিয়ে আমার নবীর সুন্নাত,
নিসফুদ্দিন বলা হয়েছে, দিন জিন্দা হয়ে যায়।
দিন বলা হয়েছে, জিন্দা হয়ে যায়।
সে সুন্নতের উপরে গায়ে হলুদের নামে ডিজে, ইহুদি নাসারাদের সংস্কৃতি, বিয়ে আমার নবীর সুন্নতের উপরে তলোয়ার চালানোর তোমাকে ইজাজত কে দিয়েছে?
হলুদের নামে ডিজে, ইহুদি নাসারাদের সংস্কৃতি, বিয়ে আমার নবীর সুন্নতের উপরে তলোয়ার চালানোর দিয়েছে।
আওয়াজ দেয় না কেন মুসলমান, ঠিক না?
ঠিক না?
কখনো এগুলো করা যাবে না।
কখনো এগুলো করা যাবে না।
বিয়ের আগে কখনো যদি করতে হয় কালামে পরিবেশনা করবে, নাতে রাসূল পড়বে, জিকির দিয়ে, দফ দিয়ে, ঠিক না?
বিয়ের আগে কখনো যদি করতে হয় কালামে পরিবেশনা করবে, নাতে রাসূল পড়বে, জিকির দিয়ে, দফ দিয়ে,
ঠিক না?
ঠিক না?
ভাইরা আমার, বাবারা আমার,
ভাইরা আমার, বাবারা আমার,
সুম্মা নাউযুবিল্লাহি মিন যালিক। কি সুন্নতে খতনার মধ্যেও কি ডিজে চলে নাকি?
ডিজে চলে নাকি?
চলে।
চলে।
নাউজুবিল্লাহ পড়বেন না, কোনো সমস্যা নাই।
নাউজুবিল্লাহ পড়বেন না, কোনো সমস্যা নেই।
আজকে শয়তানরে সাইজ করতেছি।
আজকে শয়তানের সাইজ করতেছি।
14 ফেব্রুয়ারি আসতে তো দেরি আছে, আগেই ব্রেকআপ, তার সাথে আগেই আজকে ব্রেকআপ।
আগেই ব্রেকআপ, আগেই আজকে ব্রেকআপ।
আগামী এক বছর নয়, আগামী মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে আর কোনো সম্পর্ক।
নয়, আগ পর্যন্ত তার সাথে আর সম্পর্ক।
সে বলেছে যে আমাকে তো বের করে দিয়েছো, আদম সন্তানকে আমার সাথে জাহান্নামে নিয়ে যাব।
বলেছে যে আমাকে তো বের করে দিয়েছো, আদম সন্তানকে আমার সাথে জাহান্নামে নিয়ে যাব।
আল্লাহ তো কম না, আল্লাহ বলে তোকে এত ক্ষমতা দিয়েছি, আমার আদম সন্তান নবীর উম্মতকে জাহান্নামে নিবি, সমস্যা নাই, বান্দা একটা চোখের পানি নিয়ে ইস্তেগফার পড়বে, আমি মাফ করে দিব অতীতের গুনাহ।
আল্লাহ তো কম না, আল্লাহ বলে তোকে এত ক্ষমতা দিয়েছি, আমার আদম সন্তান নবীর উম্মতকে জাহান্নামে নিবি, সমস্যা নাই, বান্দা একটা চোখের পানি নিয়ে ইস্তেগফার করবে, আমি মাফ করে দিব অতীতের গুনাহ।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ পড়ে
রহমতের বৃষ্টি নাজিল হচ্ছে।
বৃষ্টি নাযিল হচ্ছে।
কুয়াশার পানি, মাশাআল্লাহ। ঠান্ডা পড়েছে কি যুবক, ঠান্ডা লাগতেছে নাকি আজকে এখানে শেষ করে দিব?
ঠান্ডা লাগতেছে কি আজকে এখানে শেষ করে দিব, শেষ করে দিব, দোয়া করে দিব,
শেষ করে দিব, দোয়া করে দিব? 11:30টার মতো বাজে, কি শেষ করে দিব না চলবে?
শেষ করে দেবো না চলবে?
আওয়াজ দেনা, চলবে?
চলবে।
কে কে চলবে না হাত তুলেন।
কে কে চলবে না হাত তুলেন। চলবে বলে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা। এতক্ষণ কি ওয়াজ হইল?
কি ওয়াজ হইল?
মনোযোগের এসি কি তেসি, এরকম হলে তো কখনো ঈমান কায়েম হবে না।
এসি কি তেসি, কায়েম হবে না।
এজন্য আমরা হুজুগে বাঙালি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের থেকে পবিত্র।
বাঙালি,
কোথায় পবিত্র মানুষগুলি আজকে?
কোথায় পবিত্র মানুষগুলি?
এজন্য আমাদের এই হাল, আমাদেরকে এই দুনিয়াদারি গ্রাস করতে চলেছে।
আমাদের এই হাল, গ্রাস করতে চলেছে।
ভাইয়েরা, আমার যুবকদের উদ্দেশ্যে বলছি, আমার জেনারেশন জেড যারা বর্তমান জেনারেশন, যারা ভবিষ্যতের রাহবার, যারা আমার পেয়ারা নবী বলেছেন কোন আলেমে দ্বীনরা শেষ অবস্থায় ইসলামের পাহারাদার হবে না।
ভাইয়েরা, আমার যুবকদের উদ্দেশ্যে বলছি, আমার জেনারেশন জেড যারা বর্তমান জেনারেশন, যারা ভবিষ্যতের রাহবার, যারা আমার পেয়ারা নবী বলেছেন কোন আলেম দ্বীনরা শেষ অবস্থায় পাহারাদার হবে না।
হয়তোবা যারা দাড়ির হুকুক জানে না, এখনো নামাজ কি জিনিস এটা বুঝে না, রোজা রাখলে কি ফায়দা, আকিমুস সালাত লি যিকরি, সেজদার মধ্যে কি রেখেছেন আল্লাহ জানে না যুবক।
যারা হুকুম জানে না, এখনো নামাজ কি জিনিস এটা বুঝে না, রোজা রাখলে কি ফায়দা, আকিমুস সালাত যিকরি, সেজদার মধ্যে কি রেখেছেন আল্লাহ জানে না যুবক।
কিন্তু যাদের মনের মধ্যে এখনো রোজা রাখলে কি ফায়দা, আল্লাহর জন্য না খেয়ে থাকার মধ্যে কি ফায়দা, এখনো যুবক জানে না।
কিন্তু যাদের মনের মধ্যে এখনো রোজা রাখলে কি ফায়দা, আল্লাহর জন্য না খেয়ে থাকার মধ্যে কি ফায়দা, এখনো যুবক জানে না।
মার বাবার খেদমতে কি রেখেছে, বিয়ের আগে সুন্নতে যেভাবে চলতে হবে সেটার মধ্যে কি রেখেছে যুবক জানে না।
মার বাবার খেদমতে কি রেখেছে, বিয়ের আগে সুন্নতে যেভাবে চলতে হবে সেটার মধ্যে কি রেখেছে যুবক জানে না।
কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, যার কবজায় আমি মাখদুম শাহ মাদানী, আমি মাদানী সাহেবের রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল সালামকে পাঠিয়ে আমার রূহকে কবজ করতে পারেন।
কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, যার কবজায় আমি মাখদুম শাহ মাদানী, রূহ আছে, তিনি চাইলে এই মুহূর্তে আজরাইল সালামকে পাঠিয়ে আমার রূহকে কবজ করতে পারেন।
সেই রাব্বে যুল জালালের ওয়াল ইকরামের কসম করে বলছি, যদি ওই যুবকের কানে কানে গিয়ে বলি আমার নবীর জন্য কি মরতে রাজি আছো, সে বলবে হুজুর কি বলছেন, সামনে যদি 700 কোটি পৃথিবীর মানুষ থাকে, আমার আল্লাহ রাসূলের গোস্তাখ হয়, হাতকে তলোয়ার জেসমকে ঢাল বানিয়ে আবার ইমামে হোসেনের মতো নামতে রাজি আছি।
সে রাব্বে যুল জালালের ওয়াল ইকরামের কসম গিয়ে বলি আমার নবীর রাজি আছো, সে বলবে হুজুর কি বলছেন, সামনে যদি 700 কোটি পৃথিবীর মানুষ থাকে, আমার আল্লাহ হয়, হাতকে নামতে রাজি আছে।
হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলে রাজি আছে কিনা মুসলমান বলে?
মুসলমান
আল্লাহ জিন্দা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখেন, আজকাল এই মেহফিলটাকে আমাদের বিনোদন এন্টারটেইনমেন্ট বানিয়ে ফেলেছে, এজন্য হেদায়েত নাই।
বানিয়ে ফেলেছে, হেদায়েত নাই।
যুবকরা আসতে চায়, আল্লাহ রসুলের প্রেমের কথাগুলি শুনতে চায়।
আসতে চায়, আল্লাহ রসুলের প্রেমের কথাগুলি শুনতে চায়।
আমাদেরকে বলে হুজুর স্টেজে উঠে এক আলেম আরেক আলেমের সমালোচনা।
আমাদেরকে বলে আরেক আলেমের সমালোচনা।
আমরা এখন ভুল ধরিয়ে দেওয়ার নামে শুধু গালাগালির মধ্যে ব্যস্ত।
গালাগালির মধ্যে ব্যস্ত।
আজকে ফাসাদ করতে করতে হাসির ওয়াজ লেখে সোশ্যাল মিডিয়াতে সার্চ দেন, চলে আসবে।
আজকে ফাসাদ করতে করতে হাসির ওয়াজ লেখে চলে আসবে।
সুম্মা মাআযাল্লাহ, এটা আমার নবীর মিম্বর, মিম্বরে রাসূলে বসে কোনো হাসি তামাশা চলতে পারে না।
এটা আমার নবীর মিম্বার, চলতে পারে না।
এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। This is our madrasa.
মাদ্রাসা।
আজকে ঘুম ভাঙাতে এসেছি মুসলমান, আর মুসলমান হয়ে থাকতে চাই না, মুমিন হতে হবে।
এসেছি মুসলমান, মুসলমান হয়ে থাকতে চাই না, মুমিন।
আজকাল মসজিদের অভাব নাই, কিন্তু মুসল্লির বড় অভাব।
অভাব।
আওয়াজ দেয় না কেন মুসলমান?
মুসলমান
আজকাল সত্য বলনেওয়ালার অভাব নাই, কিন্তু পালনকর্তার অভাব।
অভাব নাই,
জজের মাকাম কমে যাবে, এই জন্য আসে না।
এই জন্য আসে না।
নাউজুবিল্লাহ, তো আসতে কেন পকেটেই রেখে দেন আপনারা।
জানাজা দেরি হয়ে যাবে, এজন্য তাড়াতাড়ি কোন রকম নামাজ হয়ে বাচ্চাকে দেখতেও দেয় না, দাদার শেষ বিদায় দেখতেও দেয় না।
জানাজা দেরি হয়ে যাবে, এজন্য তাড়াতাড়ি কোন রকম নামাজ হয়ে বাচ্চাকে দেখতেও দেয় না, দাদার শেষ বিদায় দেখতেও দেয় না।
10 লক্ষ টাকা দিয়ে নাকি শুনছি, না জানি 50 লক্ষ টাকা দিয়ে জজ বানিয়েছে বাবা।
10 লক্ষ টাকা দিয়ে নাকি শুনছি, 50 লক্ষ টাকা দিয়ে জজ বানিয়েছে বাবা।
আমি বললাম ওটা বাবা না, হাবা।
না হাবা,
কারণ ফারাতুল আইন কোরআন সুন্নাহ শিক্ষা গ্রহণ করায় নাই, এজন্যই ওটা মানুষ হয় নাই।
ফারতুল আইন কোরআন সুন্নাহ শিক্ষা গ্রহণ করায় নাই, এই জন্যই ওটা মানুষ হয় নাই।
কারণ যার ভিতরে মান আছে সেই হুশ হয়, তাকে মানুষ ডাকা হয়।
কারণ যার ভিতরে মান আছে সেই হুশ হয়, তাকে মানুষ ডাকা হয়, এটা মানুষ হয় না, এটা পশু পাখি, হায়াওয়ান।
এটা মানুষ হয় না, এটা পশু পাখি, এটা হায়াওয়ান। মনে করে তাকে আর ওই জায়গায় যেতে হবে না, তাকেও যেতে হবে।
করে তাকে আর ওই জায়গায় যেতে হবে না, তাকেও যেতে হবে।
সে তার বাবার সাথে যা করেছে সন্তানও সেটা করবে।
সে তার বাবার সাথে যা করেছে সন্তানও সেটা করবে।
অপেক্ষা,
অপেক্ষা,
বাস অপেক্ষা।
অপেক্ষা।
দুঃখজনক ব্যাপার, 10 লাখ টাকা হসপিটালের বিল এসেছে, সেজন্য যায় না, বলে পকেটে টাকা নাই।
দুঃখজনক ব্যাপার, 10 লাখ টাকা হসপিটালের বিল এসেছে, সেজন্য যায় না, পকেটে টাকা নাই।
নাউজুবিল্লাহ পড়বেন না? আরেকটা জানাজা পড়িয়েছি কিছুদিন আগে, সুম্মা মাআযাল্লাহ, আপনারা শুনে থাকতে পারেন, দুঃখ নিয়ে বলেছি।
আপনারা শুনে থাকতে পারেন, দুঃখ নিয়ে বলেছি।
জানাজার যখন পড়িয়েছি শুনেছি 6:30 ইন্তেকাল করেছে, 4-4টা সন্তান, হসপিটাল বিল দেনেওয়ালা নাই, অ্যাম্বুলেন্সে করে বাসায় লাশটা আনবে, 1000-1200 টাকার বিল দেনেওয়ালা নাই।
জানাজার যখন পড়িয়েছি শুনেছি 6:30 ইন্তেকাল করেছে, 4-4টা সন্তান, হসপিটাল বিল দেনেওয়ালা নাই, অ্যাম্বুলেন্সে করে বাসায় লাশটা আনবে, 1000-1200 টাকার বিল দেনেওয়ালা নাই।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আসফালা সাফিলিন, দুনিয়া নিকৃষ্ট জায়গা।
আসফালা সাফিলিন, নিকৃষ্ট জায়গা, আহসানি তাকওয়িম, সবচেয়ে উৎকৃষ্ট করে মালিক পয়দা করেছে আমাদেরকে।
আহসানি তাকওয়িম, সবচেয়ে উৎকৃষ্ট করে মালিক পয়দা করেছে আমাদেরকে। শুরু বুঝেন না, এজন্য শেষও বুঝে আসে না।
শুরু বুঝেন না, শেষও বুঝে আসে না।
সূরাতুল বাকারা দিয়ে শুরু হয় সূরাতুল ফাতিহা, কোরআনের শুরু তো আছে, নামাজের শুরু তো রেখেছেন আল্লাহ।
সূরাতুল বাকারা দিয়ে শুরু হয় সূরাতুল ফাতিহা, কোরআনের শুরু তো আছে, নামাজের শুরু তো রেখেছেন আল্লাহ।
এখন যদি কেউ ফোন করে বলে চায়না থেকে চিং চুং পাং, আপনি তো দোয়ার জায়গায় গালি কটা দিবেন ঠিক নেই, কি বলস কি তুই?
কেউ ফোন করে বলে চায়না থেকে চিং চুং পাং, দোয়ার জায়গায় গালি কটা দিবেন ঠিক নেই, বলস কি তুই?
কিন্তু চায়নার মানুষ যদি চায়নার মানুষকে ফোন দেয় বলবে হ্যাঁ চাং চুং চিং, ঠিক কিনা?
চায়নার মানুষ যদি চায়নার মানুষকে ফোন দেয় বলবে হ্যাঁ চাং চুং চিং।
ঠিক কিনা? একটু গুড ওয়েতে যাতে মনে থাকে এজন্য বোঝানোর চেষ্টা করছি।
একটু গুড ওয়েতে মনে থাকে এই জন্য বোঝানোর চেষ্টা করছি।
প্রত্যেক দিন ইমাম সাহেব খতিব সাহেব নামাজ পড়াচ্ছেন, আমরা নামাজে তো যাচ্ছি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে যে সূরাতুল ফাতিহা কোরআন তেলাওয়াত হচ্ছে, জানি না কি কথা হচ্ছে মালিকের সাথে।
প্রত্যেকদিন ইমাম সাহেব খতিব সাহেব নামাজ পড়াচ্ছেন, আমরা নামাজে তো যাচ্ছি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সূরাতুল ফাতিহা কোরআন তেলাওয়াত হচ্ছে, জানি না কি কথা হচ্ছে মালিকের সাথে।
তো প্রেম হবে কিভাবে?
প্রেম হবে কিভাবে?
কত মনোযোগ দিয়ে মেসেজ বেলা, রাতের বেলা যদি মেসেজ আসে you are looking handsome, রাতের ঘুম শেষ যুবকের।
কত মনোযোগ দিয়ে রাতের বেলা যদি মেসেজ আসে you are looking handsome, রাতের ঘুম শেষ যুবকের
বন্ধু ডাকে কালা মিয়া, কে ডাকলো সুন্দর মিয়া।
বন্ধু ডাকে কালা মিয়া, কে ডাকলো সুন্দর মিয়া।
আয়নার সামনে থেকে ওই বেচারারে সরানো যাবে না, বলে আজকে দেখতে দে আমারে, নিজেরে নিজে একটু দেখে নি এত সুন্দর কবে হইলাম।
আয়নার সামনে থেকে ওই বেচারারে সরানো যাবে না, বলে আজকে দেখতে দে আমারে, নিজেরে নিজে একটু দেখে নিয়ে এত সুন্দর কবে হইলে।
আওয়াজ দেয় না, কি খারাপ লাগছে মনে হয়।
আওয়াজ দেয় খারাপ লাগছে মনে হয়।
আল হক মনুন হক কথা তিতা, 2 2 4 মিলিয়ে নিবেন যুবক।
তিতা, 2 2 4 মিলিয়ে নিবেন যুবক।
আমাদের অবস্থা এরকম হয়ে আছে, কোরআন পাঠিয়েছেন আল্লাহ, শেষ কিতাব শেষ চিঠি, আর আসবে না,
আমাদের অবস্থা এরকম হয়ে আছে, কোরআন পাঠিয়েছেন আল্লাহ, শেষ কিতাব শেষ চিঠি, আর আসবে না,
আর আসবে না।
আর আসবে না।
আর এই জায়গাটাকেও আমরা ধ্বংস করে ফেলেছি, নাউজুবিল্লাহ।
আর এই জায়গাটাকে আমরা ধ্বংস করে ফেলেছি, নাউজুবিল্লাহ।
আমাকে যখন বলল আজকে বিজয়নগরে যাচ্ছে, হুজুর দেরি হয়ে যাচ্ছে, রাস্তাটাও প্রচন্ড খারাপ, এখানে রাস্তা ঠিক করার আগে ক্যান্টনমেন্ট থেকে এত রাস্তা ভাঙা, আসতেই পারছিলাম না, আস্তে আস্তে আসছি, 11টায় মাইক ধরার কথা, আধা ঘন্টা লেট হয়ে গেলে।
আমাকে যখন বলল আজকে বিজয়নগরে যাচ্ছে, হুজুর দেরি হয়ে যাচ্ছে, রাস্তাটা প্রচন্ড খারাপ, এখানে রাস্তা ঠিক করার আগে ক্যান্টনমেন্ট থেকে এত রাস্তা ভাঙা, আসতেই পারছিলাম না, আস্তে আস্তে আসছি, 11টায় মাইক ধরার কথা, আধা ঘন্টা লেট হয়ে গেলে।
তাই আমি বললাম সমস্যা নাই, দের হে উনকে হ্যাঁ লেকিন আন্ধের নেহি, আল্লাহ দেরিতে দেন কিন্তু দেন ঠিকই।
তাই বললাম সমস্যা নাই, দের হ্যায় উনকে হ্যাঁ লেকিন আল্লাহ দেরিতে দেন কিন্তু দেন ঠিকই।
বললাম সমস্যা নাই, আধা ঘন্টা ওয়েট করবে নবীর জন্য, আল্লাহর জন্য, সমস্যা কি?
বললাম সমস্যা নাই, আধা ঘন্টা ওয়েট করবেন নবীর জন্য, আল্লাহর জন্য, সমস্যা কি?
মোল্লা নাজিমুদ্দিন ওয়াইজিন আলাইহি রহমাত তিনি বর্ণনা করছেন, গারে সুরের মধ্যে যখন আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায়, গারে সুরে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককে নিয়ে গিয়েছেন, ওখান থেকে 600 বছর ধরে একটা সাপ আমার নবীকে দেখার জন্য বসে আছে।
তিনি গারে সুরের মধ্যে যখন আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায়, গারে সুরে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককে নিয়ে গিয়েছেন, ওখান থেকে 600 বছর ধরে একটা সাপ আমার নবীকে দেখার জন্য বসে আছে।
আওয়াজ দিয়ে বলে না কেন?
আওয়াজ দিয়ে বলে না কেন?
আল্লাহু আকবার। আমি বললাম কি সাপের থেকে কি উম্মত দামি না?
সাপের থেকে কি উম্মত দামি না?
সাপ যদি 600 বছর ঈসা আলাইহিস সালাম থেকে শুনেছে আমার নবী আসবে, সুবহানাল্লাহ, 600 বছর ওয়েট করেছে।
600 বছর ঈসা আলাইহিস সালাম থেকে শুনেছে আমার নবী আসবে,
আমি বললাম কি বলবেন?
600 বছর ওয়েট করেছে। আমি বললাম কি বলবেন?
আমার সফর সঙ্গী জনাদেরকে বলছি আপনারা কি বলেন?
আমার সফর সঙ্গী জনাদেরকে বলছি আপনারা কি বলেন?
ওটা তো সাপ ছিল ঈসা আলাইহিস সালামের জামানার, এগুলো তো আমার নবীর উম্মত আশেক, রাত পার করে দিবে আমার নবীর জন্য, আমার আল্লাহর জন্য।
আমার নবীর উম্মত রাত পার করে দিবে আমার নবীর জন্য, আমার আল্লাহর জন্য।
এদেরকে কত কষ্ট করে আমরা ধরে রেখেছি এটা আপনারা কিভাবে বুঝবেন?
এদেরকে কত কষ্ট করে আমরা ধরে রেখেছি, এটা আপনারা কিভাবে বুঝবেন?
আছেন তো শুধু তাফারুক করার মধ্যে ব্যস্ত, শুধু আলাদা আলাদা করার মধ্যে।
আছেন তো তাফারুক করার মধ্যে ব্যস্ত, শুধু আলাদা আলাদা করার মধ্যে।
গতকালকে দেখছি, পরশুদিন নাকি যে কোনো এক মসজিদের মধ্যে, নাম নিব না, হিল্লা বিয়ের নামে 12 জন মুসলমান হয়ে মুসলমানকে প্রহার করেছে, কেটেছে।
গতকালকে দেখছি, পরশুদিন নাকি যে কোনো এক মসজিদের মধ্যে, নাম নিব না, হিল্লা বিয়ের নামে 12 জন মুসলমান হয়ে মুসলমানকে প্রহার করেছে, কেটেছে।
নাউজুবিল্লাহ পড়েন না।
নাউজুবিল্লাহ পড়েন না।
বললাম মুসলমান তো কখনো নারী লুবি দুনিয়া লুবি হতে পারে না।
মুসলমান তো কখনো নারী হতে পারে না।
মুসলমান তো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু, মুসলমান কখনো আলাদা হতে পারে না।
মুসলমান তো ওয়ালা তাফারাকু, আলাদা হতে পারে না।
মুমিন নবীর প্রেমিক হয়ে রসুনের কোয়ার মতো এক থাকার কথা ছিল।
নবীর প্রেমিক হয়ে রসুনের কোয়ার মতো এক থাকার কথা ছিল।
আওয়াজ দেয় না কেন, ঠিক না?
ঠিক না?
আমরাই তো সেই মুসলমান যারা উহুদের ময়দানে একটা খেজুর খেয়ে 3 দিন যুদ্ধ করেছিলাম।
আমরাই তো সেই মুসলমান যারা উহুদের ময়দানে একটা খেজুর খেয়ে 3 দিন যুদ্ধ করেছিলাম।
দুই হাত তুলে বলেন না, ঠিক কিনা বলেন না?
বলেন না?
আমরাই তো সেই মুসলমান যারা বদরের ময়দানে 313 জন দুইটা তলোয়ার 7-8টা ঘোড়া নিয়ে কাফেরদের গর্দান উড়িয়েছিলাম।
আমরাই তো সেই মুসলমান যারা বদরের ময়দানে 313 জন দুইটা তলোয়ার 7-8টা ঘোড়া নিয়ে কাফেরদের উড়িয়েছিলাম।
আজকে মুসলমানদের এই অবস্থা কেন?
মুসলমানদের এই অবস্থা কেন?
কারণ পরানে ওয়ালার জুবানও কাফের, দিলও কাফের।
জুবানও কাফের, দিলও কাফের,
তার মমিন পড়িয়ে কিভাবে হবে? সব তো কমিনই হবে।
কমিনি হবে।
আল্লাহর ইজ্জতের কসম, আপনাদের কাছে করজোরে বলে যাব, করজোরে বলে যাব, এই জায়গাটাকে ধরে রাখেন।
ইজ্জতের কসম, করজোরে বলে যাব, জায়গাটাকে ধরে রাখেন।
আর আমার বিশ্বাস, আমার কলিজার টুকরা যুবকরা যারা ইমামে হাসান হোসেনের সিপা সালার, তারা এখনো আছে সরজমিন ইনশাআল্লাহ।
বিশ্বাস, আমার কলিজার টুকরা যুবকরা যারা ইমামে হাসান হোসেন সিপা সালার, তারা এখনো আছে
তোমরা আছো, আছো, আছো?
তোমরা আছো, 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 আছো।
আওয়াজ দেন, দুইটা হাত তুলে আল্লাহকে দেখে বলো না, আছো? এই জায়গাটাকে বরবাদ করতে দিব আমরা?
এই জায়গাটাকে বরবাদ আমরা
যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে জান আছে, যতক্ষণ পর্যন্ত রক্তের মধ্যে হুরমাতি আর আজাদাত আছে, যতক্ষণ পর্যন্ত এই জিসমের জান আছে, জানের মধ্যে প্রাণ আছে, যতক্ষণ জিসমের মধ্যে এই রক্তের মধ্যে ইশকে রাসূল আছে, ইয়া রাসূলুল্লাহ ওয়াদা করছি আপনার দ্বীনকে, আপনার আসমানি লাশকে আমরা জমিনে পড়তে দিব না ইনশাআল্লাহ।
জান আছে, রক্তের মধ্যে আর আজাদাত আছে, জান আছে, প্রাণ আছে, জিসমের মধ্যে এই রক্তের মধ্যে রাসূল আছে, ওয়াদা করছি দ্বীনকে, লাশকে আমরা ইনশাআল্লাহ।
রাজি আছো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ ওয়াদার মধ্যে বরকত দান করুক।
আল্লাহ ওয়াদার মধ্যে বরকত দান করুন।
যেখানেই গোস্তাখ দেখবা সবার আগে হুঙ্কার দিয়ে উঠবা, ভয় পাবা না, তুমি একা তো কি হয়েছে, তোমার সাথে আল্লাহ আছে, রসুল আছে।
যেখানেই গোস্তাখ দেখবা সবার আগে হুঙ্কার দিয়ে উঠবা, ভয় পাবা না, তুমি একা তো কি হয়েছে, তোমার সাথে আল্লাহ আছে, রাসূল আছে।
সমস্যা হলো বুঝে পড়ি না, না বুঝে পড়ি তো এই জন্য এই অবস্থা আমাদের।
সমস্যা হলো বুঝে পড়ি না, না বুঝে পড়ি তো, এই জন্য এই অবস্থা আমাদের।
আজকে বুঝার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আজকে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি সবসময় মাহফিলে তিনটা সুযোগ দেই, তিনটা সুযোগের মধ্যে একটা তো সসম্মানে ফেল করছেন, হাত তুলে দিয়েছেন যে আপনারা বসতে পারবেন না দুই চারজন।
আমি সবসময় মাহফিলে তিনটা সুযোগ দিই, তিনটা সুযোগের মধ্যে একটা তো সসম্মানে ফেল করছেন, হাত তুলে দিয়েছেন যে আপনারা বসতে পারবেন না দুই চারজন, আর কিছু কিছু না দেখছি আমি আস্তে করে হাত তুলতে গিয়ে চুলটা ঠিক করছে যে হুজুর না আমি আপনার সাথেই আছি।
আর কিছু কিছু না দেখছি আমি আস্তে করে হাত তুলতে গিয়ে চুলটা ঠিক করছে যে হুজুর না আমি আপনার সাথেই আছি। আমি খেয়াল করেছি, আমি দেখি পড়াইতে বসছি তো, আমরা যেহেতু আজকে আসাদায়ে কেরামের ভূমিকা আছি, শেখ পড়াতে বসেছি, এজন্য আমাদের খেয়াল সব জায়গায় থাকবে।
আমি খেয়াল করেছি, আমি দেখি পড়াইতে বসছি তো, আমরা যেহেতু আজকে আসাদায়ে কেরামের ভূমিকা আছি, শেখ পড়াতে বসেছি, এই জন্য আমাদের খেয়াল সব জায়গায় থাকবে।
একদম পিছনের কাতারের ওই স্টুডেন্টের দিকেও খেয়াল রাখতে হবে, সামনের কাতারের স্টুডেন্টের দিকেও খেয়াল রাখতে হবে।
পিছনের কাতারের ওই স্টুডেন্টের দিকেও খেয়াল রাখতে হবে, সামনের কাতারের স্টুডেন্টের দিকেও খেয়াল রাখতে হবে।
কারণ আমি জানি ওই যারা শহরের মধ্যে থাকে এরা ইঞ্জিনিয়ার ডাক্তার হয়, কাউকে ছোট করছি না, কিন্তু সব ফার্মের মুরগি হয়।
কারণ আমি জানি ওই যারা শহরের মধ্যে থাকে এরা ইঞ্জিনিয়ার ডাক্তার হয়, কাউকে ছোট করছি না, কিন্তু সব ফার্মের মুরগি হয়।
আর যারা এই মফস্বল গ্রামগঞ্জের ছেলেরা চাচা বাপ চাচাদেরকে দেখতে দেখতে, দাদাদের বিচার আচার এগুলো দেখতে দেখতে বড় হয়, ওইখানে শহরের মধ্যে আপনি এক ফ্ল্যাট আরেক ফ্ল্যাটের মধ্যে কি চলছে খবর নাই, কিন্তু এলাকার মধ্যে একটা ছেলে পুরা এলাকার খবর রাখে, কোথায় কি হচ্ছে।
আর যারা এই মফস্বল গ্রামগঞ্জের ছেলেরা চাচা বাপ চাচাদেরকে দেখতে দেখতে, দাদাদের বিচার আচার এগুলো দেখতে দেখতে বড় হয়। ওইখানে শহরের মধ্যে আপনি এক ফ্ল্যাট আরেক ফ্ল্যাটের মধ্যে কি চলছে খবর নাই, কিন্তু এলাকার মধ্যে একটা পুরা এলাকার খবর রাখে কোথায় কি হচ্ছে।
এটার মানে হলো জ্ঞান বেশি গ্রামগঞ্জের ছেলেদের হয়, এরাই পরে শহরে গিয়ে পুরো দেশটা চালায়।
এটার মানে হলো জ্ঞান বেশি গ্রামগঞ্জের ছেলেদের হয়, এরাই পরে শহরে গিয়ে পুরো দেশটা চালায়।
ইনশাআল্লাহ আজকে ইমানকে তলোয়ারকে ধার দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে ইমানকে তলোয়ারকে ধার দেওয়ার জন্য প্রস্তুত আছি
ইনশাআল্লাহ আমি সুযোগ নিয়েছি, একটা গেছে, এখন সুযোগ বাকি রয়েছে কয়টা?
ইনশাআল্লাহ। আমি সুযোগ নিয়েছি, একটা গেছে, এখন সুযোগ বাকি রয়েছে কয়টা?
দুইটা। এই সুযোগ যতক্ষণ আছে ওয়াজ চলবে ততক্ষণ, যদি এর মধ্যে দুই একটা হাত তুলতে পারি আস্তালা বিস্তালা, আল্লাহ হাফেজ খোদা হাফেজ।
দুইটা। সুযোগ যতক্ষণ আছে ওয়াজ চলবে ততক্ষণ, যদি এর মধ্যে দুই একটা হাত তুলতে পারি আস্তালা বিস্তালা, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
মনে করবো যে না আপনাদের আজকে আর কষ্ট হচ্ছে, দেরি করব না।
মনে করবো যে না আপনাদের আজকে আর কষ্ট হচ্ছে, দেরি করবো না।
আর যদি দেখি যে না মনোযোগ আছে তাহলে ফজর।
আর যদি দেখি যে না মনোযোগ আছে তাহলে ফজর।
আওয়াজ আসে না, মনে হয় যে
হয় যে
এগুলো আবার পাম্পটি না তো বাবা।
পাম্পটি না তো
আচ্ছা, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন বলেন।